কম্বলগুলো এরকম রোল আকারে থাকে।
আচ্ছা,
এরকম রোল আকারে থাকার পর আমরা এই রোলটা কাটিং করি। কাটিং করার পর মানে এরকম আমরা নির্দিষ্ট একটা মাপে কাটিং করার পর এগুলো সেলাই করি।
সুপ্রিয় দর্শক, শীতের সম্বল কাজীপুরের কম্বল। কাজীপুরে এসে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আবুল হোসেন। দর্শক, এটি হচ্ছে সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার শিমুলদাইর বাজার। এখান থেকেই কম্বল প্রস্তুত হয়ে ছড়িয়ে যায় সারা দেশে। কম্বল বানানোর প্রস্তুতি নিচ্ছে। আমরা শিমুলদাইর বাজারে এসেছি, একটু কথা বলবো একজন উদ্যোক্তার সাথে। ভাইজান, একটু শুরুতে আপনার পরিচয় জানতে চাই।
আমি মোহাম্মদ আব্দুল হালিম, কম্বল ব্যবসায়ী, শিমুলদাইর বাজার, কাজীপুর, সিরাজগঞ্জ।
আচ্ছা, কম্বল ব্যবসা কত বছর হলো করেন?
এটা আমার বাবা ব্যবসা শুরু করছে 2000 সাল থেকে শুরু করছে। তারপর আমরা 2022 সাল থেকে আমি হাল ধরছি এটার।
আচ্ছা, এই শিমুলদাইর বাজারে কতগুলো মানুষ কম্বল ব্যবসার সাথে জড়িত?
এটা প্রায় 30-35 জন ব্যবসায়ী, শুধু দোকানদার এই কম্বল ব্যবসাতে যুক্ত আছে এই শিমুলদাইর বাজারে।
আপনার কাঁচামাল কোথা থেকে নিয়ে আসেন বা কিভাবে কম্বল প্রস্তুত করেন একটু জানতে চাই।
আমাদের এই কাঁচামালগুলো আসে নারায়ণগঞ্জ থেকে, আর কিছু আসে আপনার গার্মেন্টসের ওয়েস্টেজ ঝুট যেগুলো আছে সেগুলো গার্মেন্টসের ওয়েস্টেজ থেকে আসে। ওগুলো দিয়ে আমরা আমাদের এলাকায় মহিলা মা বোনেরা সুতো দিয়ে সেলাই করে জোড়া দিয়ে কম্বল তৈরি করে। আর এটা নারায়ণগঞ্জ থেকে যেটা আসে ওটা হলো রোল আকারে আসে, ওইটাকে আমরা কাটিং করি, কাটিং করে রাউন্ড সেলাই করে ওইটাকে আমরা প্রস্তুত করে ফেলি।
আচ্ছা, বিক্রি করেন কিভাবে আপনারা?
বিক্রি আমাদের এখানে আপনার 70 টাকা থেকে শুরু করে 1400 টাকা দামের পর্যন্ত কম্বল আমরা বিক্রি করি। আমরা অনলাইনের মাধ্যমে কাজীপুর কম্বল বাজার আমাদের অনলাইন পেজ, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এমনকি হোম ডেলিভারিও আমরা দিয়ে থাকি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা, এখন তো প্রস্তুত করতেছেন তাই না? আর বিক্রি শুরু হবে কতদিন আগে?
আপনার সেপ্টেম্বর থেকেই বিক্রি শুরু হয়ে যাবে। পাইকারি।
আচ্ছা, কিভাবে তৈরি করেন আমি একটু দেখতে চাই। প্রিয় দর্শক, শিমুলদাইর বাজারে কিভাবে কম্বল প্রস্তুত করা হয় আমরা একটু হালিম ভাইয়ের কাছ থেকে দেখে নিব। ভাইজান, আমরা একটু দেখব কিভাবে আপনারা একেবারে কাঁচামাল থেকে একটা কম্বল প্রস্তুত করেন, একটু দেখবো।
হ্যাঁ, আপনার এই কম্বলগুলো এরকম রোল আকারে থাকে।
আচ্ছা
এরকম রোল আকারে থাকার পর আমরা এই রোলটা কাটিং করি। কাটিং করার পর মানে এরকম আমরা নির্দিষ্ট একটা মাপে কাটিং করার পর এগুলো সেলাই করি। একটা আছে আপনার রাউন্ড সেলাই, রাউন্ড সেলাই স্যার।
আচ্ছা, এটা এটা কি প্রস্তুতকৃত না?
হ্যাঁ, এটা প্রস্তুত, এটা প্রস্তুত। এটা আপনার ওভার পাইপিং করানো।
এটা কয় হাত?
এরকম আকারে আমরা প্রতিটা 4 হাত বাই 5 হাত।
এটা কয় হাত বাই কয় হাত? তো একটা কম্বল আপনার খুচরা কত বিক্রি করেন?
এই ধরনের কম্বল আমাদের কাছে 70 টাকা থেকে শুরু, শুধুমাত্র ওয়ান পার্টের যেটা, সেটা আমাদের কাছে 380 টাকা পর্যন্ত আছে ওয়ান পার্ট, এরকম।
আচ্ছা আচ্ছা, আপনি হয়তো জানেন যে আমাদের সিরাজগঞ্জ জেলা মানবিক মানুষদের জেলা।
জি
আমাদের জেলা অসংখ্য স্বেচ্ছাসেবীরা অথবা মানবিক মানুষেরা শীতের সময় দরিদ্র অসহায় মানুষদেরকে কম্বল বিতরণ করে, সরকারের পক্ষ থেকেও করে।
হ্যাঁ,
তো আপনাদের কাছ থেকে তারা কিভাবে কম্বল সংগ্রহ করতে পারে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ওনারা আমাদের কাছে সরাসরি আমাদের কারখানায় আসতে পারে, অথবা যদি আমাদেরকে ফোন দেয়, ফোনের মাধ্যমে আমরা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কম্বলগুলো পৌঁছে দেব।
আচ্ছা, তো একটা কম্বল প্রস্তুত করতে আসলে কেমন কি খরচ হয়?
একটা কম্বল কাটিং সেকশন থেকে শুরু করে আপনার সুইং এবং ভাঁজ করা গাঁট বান্ধাতে 7 থেকে 8 টাকা খরচ পড়ে একটা কম্বলে।
মানে কোন শ্রেণীর মানুষ এগুলো কাজের সাথে জড়িত এখানকার?
আমাদের এখানে অধিকাংশ শিক্ষার্থী, তারা পড়াশোনার পাশাপাশি এই কাজটা মানে সিজন অনুযায়ী 4-5 মাস এই কাজটা করে অধিকাংশ শিক্ষার্থী। তাছাড়াও অনেকেই যারা পেশার সাথে সম্পৃক্ত তারাও এই কাজটা করে।
ওই আচ্ছা আচ্ছা, নারী পুরুষ সবাই করতে পারে।
হ্যাঁ, নারী পুরুষ, নারীরা করে মূলত। যেটা হলো আপনি একটা দেখায় এদিকে আসেন, আপনার এই যে এই কম্বলটা যে আছে এটা হলো আপনার ওয়েস্টিজ, গার্মেন্টসের ওয়েস্টিজ থেকে এই যে ছোট ছোট ঝুট ঝুট আকারে থাকে, এই কাজগুলো করে আমাদের মা বোনেরা, আমাদের এই এলাকার মা বোনেরা এই সেলাই করে একটা সুন্দর কম্বল তৈরি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কাজটা করে সম্পূর্ণ আমাদের মা বোনেরা।
আচ্ছা, তার মানে এখানে প্রায় 30-35 জন মানুষ ব্যবসায়ী রয়েছে,
আর 30-35 জন ব্যবসায়ী রয়েছে
কিন্তু মানে এই কাজের সাথে সম্পৃক্ত মানে কতজন মানুষের জীবিকা চলছে?
এখানে। মোটামুটি আমাদের 30-35টা গ্রামে প্রায় 50 থেকে 60 হাজার লোক এই শুধু কম্বল তৈরির সাথে সম্পৃক্ত।
আচ্ছা, শুরুটা কিভাবে হয়েছিল এই অঞ্চলে কম্বল?
শুরুটা হয়েছিল আপনার এখানে ওই গার্মেন্টসের ওয়েস্টিজ, যেটা আপনাকে দেখালাম, এটার দ্বারাই শুরু। তারপর ধীরে ধীরে আপনার এই রোল আকারে নিয়ে এসে আমরা কাটিং করে এটা শুরু হওয়ার পর সারা বাংলাদেশে পাইকারি, এখান থেকে সারা বাংলাদেশে আমরা পাইকারি বিক্রি করা শুরু করেছি।
আচ্ছা
তারপর ধীরে ধীরে এটা সারা বাংলাদেশ ছড়ে গেছে।
ভাইজান, কত বছর আগে আসলে এখানে কম্বলের ব্যবসার যাত্রা শুরু হয়েছিল?
আমাদের এখানে কম্বলের যাত্রা শুরু হয়েছে আপনার মূলত 1996 সাল থেকে শুরু।
আচ্ছা, শুরুটা কার হাত দিয়ে হয়েছিল?
শুরুটা হয়েছিল আমাদেরই এক প্রবীণ মুরব্বী, ওনার নাম সাইদুল ইসলাম।
আচ্ছা,
ওনার হাত দ্বারাই আমাদের এই কম্বল শিল্পটা তৈরি। তারপর আমাদের মানে ধীরে ধীরে কালের বিবর্তনে এটা অনেক প্রসারিত হয়েছে।
তো এই অঞ্চলে কোন কোন গ্রামের মানুষ কম্বলের সাথে জড়িত আছে?
আপনার শিমুলদাইর, সালাভরা, কুনকুনিয়া, বর্ষিভাঙ্গা, সাতকয়া, কবিহার, গারাবের, চকপাড়া, চালিতরাঙ্গা, বেলতৈল, ঢেকুরিয়া, হাটশিরা, আরও ভবানীপুর সহ আরো অনেকগুলো গ্রাম আমাদের এই কাজের সাথে সম্পৃক্ত।
আচ্ছা, এই সারা বাংলাদেশ থেকে এই অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে ভিডিওটি দেখে আমার অনেক শুভাকাঙ্ক্ষী আপনাদের এই কম্বলের ব্যবসা দেখার জন্য অথবা কম্বল কেনার জন্য আসতে পারে। খুব সহজে কিভাবে এখানে আসতে পারে একটু বলে দিন।
আমাদের এখানে খুব সহজে আসার উপায় হলো আপনার বগুড়া থেকে পুরো উত্তরবঙ্গ যদি আমাদের এখানে আসতে চায় তাহলে আসবে বগুড়া শেরপুর, শেরপুরের ধুনট মোড় নামবে। ধুনট মোড় নামার পর ওখান থেকে সিএনজি পাওয়া যায় মেঘাই। মেঘাইয়ের সিএনজিতে উঠে ওনারা বললে যে শিমুলদাইর বাজারে যাব, সরাসরি শিমুলদাইর বাজারে নেমে দেবে এবং সরাসরি আমাদের এই কারখানা আসতে পারবে।
সিরাজগঞ্জ থেকে কেউ যদি আসতে চায়।
এবং আপনার আর উত্তরবঙ্গ ব্যতীত সারা বাংলাদেশ থেকে যদি আসতে চায় তাহলে সিরাজগঞ্জ শহরে আসতে হবে। সিরাজগঞ্জ শহরে বাজার স্টেশনে আসার পরে আপনার সিএনজিতে করে ওই অনুরূপ মেঘায় আসতে হবে। মেঘায় এসে শিমুলদার বাজারের নাম বললে যে কোনো গাড়িওয়ালা শিমুলদার বাজারে নিয়ে আসবে।
যেহেতু আপনাদের এই কম্বল শিল্পে জড়িত আছে অসংখ্য মানুষ, জীবিকা অর্জন করছে, সারা বাংলাদেশে আপনারা কিভাবে ব্যবসাটি ছড়িয়ে দিতে চান, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্য আমাদের একটাই কথা যে আমাদের এই কম্বল শিল্পটা আমাদের শিমুলদাইর তথা কাজীপুরের গর্ব। এবং আমি সারা বাংলাদেশের যারা দাতা সদস্য আছে তাদের কাছে বলবো যে আপনারা আমাদের থেকে কম্বলগুলো নেন এবং এর সাথে আমাদের যে এলাকার অনেকে কর্মসংস্থান তৈরি হয়েছে তারা ভালোভাবে তাদের জীবিকা নির্বাহ করতে পারবে। সেটাই অনুরোধ থাকবে সারা বাংলাদেশের দাতা সদস্যদের কাছে যে আমাদের থেকে কম্বলগুলো আপনারা নিন।
আপনার সাথে যোগাযোগের জন্য আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার 01308959978। এই নাম্বারে যোগাযোগ করলে ওনারা আসতে পারবে। আবার না এসেও সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে, এখানে কোনো দুই নাম্বারই নাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। উনি কম্বলগুলো দেখবে, যদি পছন্দ হয় তাহলেই নেবে, যদি পছন্দ না হয় সম্পূর্ণ রিটার্ন করতে পারবে, এক টাকাও ওনার খরচ হবে না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আব্দুল হালিমের মতো একজন তরুণ মানুষ হাল ধরেছেন তার বাবার ঐতিহ্য কম্বলের ব্যবসা। এমন প্রায় 30-35 জন মানুষ চালিয়ে যাচ্ছেন সিরাজগঞ্জের কাজীপুরের কম্বল ব্যবসা।
সিরাজগঞ্জের কম্বল ছড়িয়ে পড়ুক সারা দেশে। যারা ভিডিওটি দেখবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এমনকি প্রবাস থেকে যারা দেখবেন, প্রবাস থেকে যদি আপনারা শীতের সময় এই অঞ্চলের অথবা আপনার যে কোনো আপনার এলাকার মানুষের মাঝে কম্বল বিতরণ করতে চান, উপহার দিতে চান, হালিম ভাই রয়েছে এবং এই শিমুলদাইর বাজারের এসে অথবা আপনার শুভাকাঙ্ক্ষীদের পাঠিয়ে দিয়ে এখান থেকে কম্বল কিনে স্বল্প মূল্যে, সুলভ মূল্যে কম্বল কিনে উপহার দিবেন আপনার এলাকার দরিদ্র অসহায় মানুষের মাঝে। কাজীপুর কম্বল বাজার ফেসবুক পেজে প্রবেশ করে আপনি কম্বলের অর্ডার করতে পারেন। তো সবাইকে আমাদের সিরাজগঞ্জের গর্ব কাজীপুরের শিমুলদাইর বাজারের এই কম্বল ব্যবসাটি দেখার জন্য, এখান থেকে কম্বল সংগ্রহ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।